আসসালামু আলাইকুম বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা মাননীয় আইজিপি মহোদয়ের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত বিশেষ সভা অদ্য বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ মাননীয় বাংলাদেশ জনাব বাহারুল আলম বিপিএম মহোদয়ের সভাপতিত্বে বাংলাদেশ পুলিশের সকল ইউনিটের কর্মকর্তাগণের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয় লক্ষ্মীপুর পুলিশ সুপারের কার্যালয়ের সভা কক্ষে উক্ত ভিডিও কনফারেন্সে সংযুক্ত ছিলেন লক্ষ্মীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আক্তার হোসেন মহোদয় এ সময় আরো উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অপস লক্ষ্মীপুর পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত জনাব মোহাম্মদ হাসান মোস্তফা স্বপন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব মোহাম্মদ রেজাউল হক ডিআইও এক জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান সহ জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে ফেসবুকে ফলো ইউটিউবে সাবস্ক্রাইব করুন